তাকে দেখে দৌড়ে তার সামনে গিয়ে দাঁড়ালো। সুতৃষাকে সৌরেন একেবারেই আশা করেনি। সুতৃষাকে দেখেই হাতে সিগারেটটা ফেলে দিয়ে বলল, তুমি এখানে?
সিগারেটের ধোঁয়ায় নিজেকে পোড়াচ্ছেন কেন?
সৌরেন মনে মনে বলল, তোমার জন্য আমার পরাণ আমায় যতটা পোড়ায়, এই সিগারেটের ধোঁয়াও আমায় অতটা পোড়ায় না তৃষা। সুতৃষা তার প্রশ্নের উত্তর না পেয়ে বলল,
আমায় না বলে চলে এলেন কেন?
তুমি ঘুমাচ্ছিলে তাই আর আমার দেরি হয়ে যাচ্ছে, চলো তোমায় বাড়ি দিয়ে আসি।
না থাক, আমি একা যেতে পারবো।
কিন্তু আমি ছাড়তে পারবো না। বাড়ির তিন মাথার মোড় অবধি।